40 বছর নিয়ে এই সমাজের মধ্যে ফানাফানি টানাটানি। নবীজি 40 বছর আগে নবী আছিল না, আমার মতো মানুষ আছিল, বাসর করছে, ভাত খাইছে, বাজার করছে, ওনার কাজ করছে। এই সমস্ত আলতু ফালতু কথার কারণে মানুষ রসাতলে যাইতেছে। একজন খ্রিস্টান পাদ্রী এই চাচা আবু তালেবের মাধ্যম দিয়ে মুহাম্মদকে ঘোষণা করে দিলেন, ইনি হলেন আখিরি পয়গম্বর, ইনি শেষ নবী, ইনি মুহাম্মদ, ইনার সম্পর্কে পূর্বের কিতাবে রয়েছে। তো উনি তো নবী হন নাই, আমরা সবাই জানি 40-এর আগে নবী না, তো 40-এর আগে নবী না, উনি দুনিয়াতে আসার আগে ওনার নাম কিন্তু পূর্বের কিতাবে লেখা রয়েছে। এই সাহাবার গাছটা, এই জর্দানের যে গাছটা, জর্দানের মরুভূমির মধ্যে যে গাছটা ছিল, এটার নাম রাখা হয়েছে সাহাবার গাছ। তার পূর্বে কত শ কত হাজার বছর এই গাছটার বয়স কেউ নিশ্চিত করতে পারে নাই। মোহাম্মদ নবী এই গাছের সাথে স্পর্শ হওয়ার পরে এই গাছটা প্রাণ ফিরে পাইছে এবং পাতা পূর্ণ হয়েছে। আজও পর্যন্ত ঠিক একই রকম মনে হইতেছে যেন এটার গাছটার বয়স 10-12 বছর হবে। তো যারা 40-এর পরের নবী বলি, তারা কি এগুলা কি ভাবলেন না? 40-এর পূর্বে তো উনি নবী ছিলেন না, তো ওনার মাথার উপরে মেঘের ছায়া দিল, উনি একটা গাছের সাথে স্পর্শ করার পরে দিয়া মরা গাছ জেতা হয়ে গেল। আরো অনেক কিছু আছে, এগুলা তো আমাদের একটা বোঝার বিষয় আছে। এছাড়াও আরেকটা বিষয় আমরা অবশ্যই আমাদের খেয়াল করা উচিত যে যারা বলতেছে আগে কোরআন নাজিল হবে তবে তো নবীর কথা আসবে, কোরআন শরীফের মধ্যে পাইয়াই তো আমরা নবীকে নিশ্চিত করছি, এরকম এরকম টকটকান্যা কথাবার্তা যারা বলেন তাদেরকে অবশ্যই ভাবা উচিত। কোরআনের পূর্বে কিন্তু কলমা ছিল, যে কলমার মধ্যে আল্লাহ ও রাসূলের নাম ছিল অর্ধ ভাবে। সেই কলমার দাওয়াত দেওয়ার পরে সাহাবাগণ একত্রিত করার পরে আল্লাহর পক্ষ হইতে ওহী আসে, ওহী আসলে ধীরে ধীরে কোরআনের পূর্ণতা আসে। যে কোরআন পড়ে আমরা কিছু বুঝি কিছু বুঝি না, না বোঝার কারণে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে থাকে। তো আমি বলবো যে কি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা 40-এর পরে বলছেন নবী, 40 বছর বয়সটাকে দেখানো হয়েছে সকল জামানার মানুষের 40 বছর বয়সীকে একজন প্রতিনিধি হিসেবে বা বিচারক হিসেবে, ইমাম হিসাবে, নবী হিসাবে যে এই বোঝার জন্যে 40 বছরটাকে নির্দিষ্ট করা হয়েছে। আপনি দেখবেন, আপনারা সবাই খেয়াল করে দেখবেন, মুহাম্মদ নবীর বেলায় যেমন সাহাবাগণ নিকটে আসছে, কলমা পড়া আসা, কলমা পড়া মুরিদ হয়েছে, তারপরে যে নিকটে আত্মার সাথে আত্মা মিশ্রিত হয়েছে, বিশ্বাসী হয়েছে, তাদের উপরে কথা বিনিময় করা হয়েছে। মুহাম্মদ নবীর পূর্বের নবীদের বেলায় এমন ছিল। কোন নবীর সাহাবারা নবীকে বিশ্বাস ছাড়া না, বিশ্বাস করলে অবশ্যই আল্লাহর পবিত্র বাণী তারা গ্রহণ করেছে। আল্লাহর পবিত্র বাণী গ্রহণ করার পরপরই তাদের উপরে ঈমান এনেছে, তিনি আল্লাহর বন্ধু, আল্লাহর নবী, সেই হিসাবে ওনারা নিকটে অবস্থান করেছে। তো মুহাম্মদ নবীর বেলা অনেক সাহাবা ছিল, অনেক সাহাবার ছিল, পাশাপাশি আরো অনেক মুসলমানও ছিল যারা সাহাবার হয় নাই, তারা মুসলমান ছিল, তারাও তো কোরআন পড়ছে, কোরআন মানছে। কোরআন মানার পরে তো আজকে কোরআন মানছে, কলমা মানে না, কলমা পড়লে তো রাসূলের উপরে ঈমান আনা হয়ে যাবে। তো তারা তাদের মতোই হয়তো যারা আজকে যারা বলতেছে 40-এর আগের নবী যদি রাসূলকে কেউ বলে তাহলে তারা কুফরি করবে, তারাই বলবে সমস্ত কথা। যাই হোক, আলোচনা এই পর্যন্ত। সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আল্লাহ দয়া করুক সকলের উপর আমাদের জন্য সঠিক জ্ঞান অর্জন করে।